হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome. আজকে মনির স্কুল খুলে গেছে, মনি স্কুলে চলে যাচ্ছে। তারপরে দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেছি, এবার যাব দিদির বাড়ি, কারণ আজকে ভাগনার জন্মদিন। তাই মনিও স্কুল থেকে চলে আসলো। দেখো চলে এসছে, আবার রাত্রের পড়াটা পড়ে নিচ্ছে, জানি রাত্রের বইটা না বুঝতে হয়। আর দেখো এদিকে আবার চলে এসছে মনি পড়াটরা করে, কারণ তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন অনেক দেরিতে, কারণ এই ভিডিওটা করেছিলাম আমরা দশ তারিখে, আর তোমরা দেখতে পাবে এটা ষোলো তারিখে। দেখো সব কিছু রেডি করছে এদিকে। দেখো আমি তো সেরকম ভিডিও করতে পারিনি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আর মনি যা পেরেছে তাই করেছে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখো এদিক দিয়ে ওরা বেলুন দিয়ে সাজানো শুরু করে দিয়েছে, সাজিয়ে টাজিয়ে দেখো মারামারিও করছে। দেখো আমি একটু মিক্স করে নিলাম, মনি আবার এখানে এসেও একটু ভিডিও করে দিয়েছে। তারপরে দেখো মনি তো শুধু ঘর দেখছে, নিজেই নিজেকে দেখছে। দেখো তারপরে শুরু হয়ে গেল জন্মদিনের অনুষ্ঠান। তারপরে একে একে সবাই আশীর্বাদ করে নেবে। তারপরে দেখো দেখো আমার বাবাও আশীর্বাদ করে নিল, জয় জয় দাঁড়িয়ে আছে পাশে, আরও কত বাচ্চারা দাঁড়িয়ে আছে দেখো। তারপরে চলে আসলো, এটা হলো আমার ভাগনার ঠাকুমা, দেখো আশীর্বাদ করে নিল। এবার একে একে সবাই আশীর্বাদ করে নেবে। তারপরে আসবে আমার মা, দেখবে আমার মা কি সুন্দর করে বরণ করে, দেখেছো হাতটা কি সুন্দর নাচিয়ে নাচিয়ে বরণ করছে। তোমরা কি তোমাদের বাড়ির বয়স্ক লোকের মধ্যে কেউ পারে এরকম সুন্দর করে? দারুণ লাগে দেখতে। দেখো মাও আশীর্বাদ করে নিল, তারপরে আর আরও অনেকেই করে নিল। তারপরে আবার চলে আসলাম আমি। দেখো আমি একটু ভাগনাকে আশীর্বাদ করে দিই, তারপরে ওকে একটা গিফট দিয়ে দেব। দেখো একটু পায়েস খাইয়ে দিই, কারণ জন্মদিনের মেনই হলো পায়েস। যতই আমরা কেক কাটি, জন্মদিনে কিন্তু মেন উপাদান হলো পায়েস। তারপরে আমি দিয়ে দিলাম ওকে ওর গিফটটা, আর যেহেতু চকলেট আনিনি তার জন্য আমি ওকে দিয়ে দিলাম কিছু টাকা যে চকলেট খাওয়ার জন্য। তারপরে চলে আসলো ওর দিদিভাই, দিদিভাইও দিয়ে দেবে। তারপর লাস্টে চলে আসলো আমার দিদি, ওর মা, ওর মাও দিয়ে নিল। তারপরে শুরু হয়ে গেল কেক কাটা। দেখো কেক কাটছে, কেক কেটে আগে জয়কে খাইয়ে দেবে। দেখো জয় তো পাশেই দাঁড়িয়ে আছে। আমি দেখো দুই ভাই, এক ভাই আরেক ভাইকে খাইয়ে দিচ্ছে। এবার এইটা হলো ওর আরেকটা কাকার ছেলে, এবার মণিকে খাইয়ে দেবে। মণি তো সাইডে দাঁড়িয়ে আছে, মণি তো যেখানে যায় সেখানে গিয়ে লজ্জা পায়। দেখো ওকে এবার খাইয়ে দিল দিদিকে, সবাইকে একে একে খাইয়ে দেবে। তারপরে সব বাচ্চারা দেখো খেতে বসে পড়েছে। হ্যাঁ ওইদিকে মণি ওই মণিও খেতে বসেছে, আমিও জয়কে খাওয়াচ্ছিলাম দেখে আর সেই ভিডিওগুলো আর করা হয়নি। তাহলে আমি জয়কে খাওয়াই তোমাদের জন্য এইটুকুই ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না।